এবার বিশ্ববাজারে লঞ্চ হতে যাচ্ছে Redmi Note 15 Pro Max। এই ফোনটার স্পেসিফিকেশন কী থাকছে, দাম কীরকম, বাংলাদেশে কবে আসবে, সব কিছু নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আর নোট সিরিজের ফোনগুলো কিন্তু ইন্ডিয়াতে খুবই জনপ্রিয়, এই ফোনটা বাংলাদেশেও কিন্তু লঞ্চ হতে যাচ্ছে। ফার্স্ট অফ অল আমরা কথা বলবো এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ডিসপ্লেতে রয়েছে 120 হার্জ, মানে টাচ করার সাথে সাথে ফাস্ট ফাস্ট ধরার চেষ্টা করবে। আর এই ডিসপ্লের রেজুলেশন হচ্ছে 5K resolution. এটা কিন্তু খুবই দুর্দান্ত একটা ফিচার বলাই যায়। ফার্স্ট অফ অল এই ফোনটার ব্যাটারিতে রয়েছে 5500 এমএএইচ একটি ব্যাটারি এবং এই ফোনটাকে ফুল চার্জ করার জন্য রয়েছে 120 ওয়াট ফাস্ট চার্জার। আর এটা দিয়ে ফোনটাকে ফুল চার্জ করতে 25 থেকে 20 মিনিটের মতো সময় লাগবে। একবার ফুল চার্জ করলে 1 থেকে 1.5 দিনের মতো অনায়াসে ব্যবহার করতে পারবেন। ফার্স্ট অফ অল এই ফোনটার মেটাল রয়েছে অ্যালুমিনিয়াম মেটাল, যেটা কিন্তু খুবই সুন্দর লাগছে। এতটা সুন্দর মনে হয় যে আইফোন থেকে আমার কাছে বেশি সুন্দর লাগছে এই ফোনটা। এত সুন্দর লুকস আসলে একটা ফোনের কিভাবে দেয় আমি এটাই বুঝি না। এবং ফোনটাতে রেটিং হিসেবে থাকবে IP69 এর রেটিং, মানে 30 মিনিট ধরে পানির ভিতরে এটা সার্ভাইভ করতে পারবে অনায়াসে, এমনকি বালু চিটাপাটা কোনো ধরনের সমস্যা হবে না ফোনটির। আমরা এখন কথা বলবো ফোনটির মূল হার্ড মানে প্রসেসর। প্রসেসর রয়েছে Qualcomm Snapdragon 8 Elite। এটা কিন্তু খুবই পাওয়ারফুল একটা প্রসেসর এবং কি প্রসেসরের জগতে এটাও কিন্তু সেরা একটা প্রসেসর। আর এটা দিয়ে কিন্তু Free Fire, Call of Duty, সব কিছু আপনি এভেলেবেল আলট্রা গ্রাফিক্সে স্মুথলি প্লে করতে পারবেন। আর এই ফোনটা বাংলাদেশের তিনটি ভেরিয়েন্টে লঞ্চ হবে, 12 256, 12 512, 16 1 টেরাবাইট। এই তিনটি ভেরিয়েন্টে বাংলাদেশে লঞ্চ হতে যাবে। এবার কথা বলো ভাই ফোনটার মেইন বিষয় মানে ক্যামেরা। ক্যামেরাতে রয়েছে 200 মেগাপিক্সেল ক্যামেরা, যেটা দিয়ে আপনার ভিডিও করতে পারবেন 4K রেজুলেশনে, যেটা আজকাল আইফোন আমরা মিস করি। এবং কি ফ্রন্ট ক্যামেরা আছে 32 মেগাপিক্সেল, যেটাও কিন্তু অসাধারণ লাগছে। ভিডিও করতে পারবেন 4K 30 FPS দোনোটা ক্যামেরা দিয়ে। ফোনটার কিন্তু ডুয়েল স্পিকার থাকবে, যখন আপনি গান টান মিউজিক টিউজিক প্লে করবেন তখন কিন্তু স্মুথলেস একটা সাউন্ড দেওয়ার চেষ্টা করবে ফোনটি। তো চলুন এবার আমরা কথা বলি ফোনটা লঞ্চ হবে কত, এর দাম হবে কত। এই ফোনটি লঞ্চ হবে অতি শীঘ্রই, যা বলা যাচ্ছে না, এরকম কোনো আপডেট এখন আর দেয়নি। তবে ফোনটার দাম থাকবে 50,000 টাকার আশেপাশে। সো টাকা টুকা ম্যানেজ করেন, অতি শীঘ্রই বাংলাদেশে লঞ্চ হতে যাচ্ছে Redmi Note 15 Pro Max। আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন, অনেক বেশি ভালো। আল্লাহ হাফেজ।